একটি বার আমরা একটু চিন্তা করি গবেষণা করি টিসিস করি দুনিয়ার পরীক্ষার জন্য মানুষ আত্মহত্যা করে দুনিয়ার পরীক্ষা দেওয়ার জন্য মানুষ কত পাগল পাড়া হয়ে যায় এসএসসি পরীক্ষা ইন্টার পরীক্ষা আলিম পরীক্ষা অনার্স মাস্টার্স পরীক্ষা এই ডিগ্রিগুলা অর্জন করার জন্য মানুষ পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে প্রাইভেট পড়ে যেন ভালো রেজাল্ট করতে পারে ভালো করে খেয়াল করবেন সম্মানিত দিনী বাইরা দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি আমরা যদি পাস পাশও যদি না হয় একটা বছর যদি আমি আপনি যদি ফিল করি তাহলে এর পরের বছর পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি নাই দুনিয়ার পরীক্ষার মধ্যে ফাল যদি ফিল করি এর পরের বছর আমরা পাশ হওয়ার সম্ভাবনা আছে আল্লাহ বলেন বান্দারে ও বান্দা তোমাকে আমি পঞ্চাশ ষাট সত্তর বছর হায়া দিয়ে তোমাকে দুনিয়ার জমিন আমি পাঠিয়ে ছিলাম তুমি কি একটি বারের জন্য চিন্তা করো না বান্দা তোমার সত্তর বছরের হায়া দিয়ে, তুমি আমার কাছে চলে তুমি কি আখিরাতের পরীক্ষা পরকালের পরীক্ষাতে তুমি ফিল করবা নাকি পাশ করবা একটি সেকেন্ডের জন্য তুমি চিন্তা করো নাই আজকে তোমার জন্য যাহান্নাম ছাড়ার কোনো পথ থাকবে না আমার পক্ষ থেকে আরবায় রিদয় সালাম সালামু আলাইকুম ও রহমেতুলহি আমার কে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা বালতাখার মতো একটা জায়গায় উপস্থিত হয়েছি এই মাহফিল এই মুহূর্তে এই মাহফিল আল্লাহ সর্বশ্রেষ্ঠ সম্মানিত সুবাহান আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা এসেছে কোরআন শোনার জন্য নবীর হাদিস শোনার জন্য এই মাহফিলে যারা আর্থিক মানসিক যারা সহযোগিতা করেছে এই মাহফিল আল্লাহ কাছে রাসুলের কাছে সম্মানিত আজকের এই মাহফিলে যারা অতিথি হিসাবে আছেন আল্লাহ প্রত্যেককে এই মাহফিল আমাদের সবার জন্য ময়দানে নাজাতের মাধ্যম হাসরের বানিয়ে দিক সবাই বলুন আমি আমি ভূমিকায় কিছু বলবো না আমি আপনাদের সামনে কোরআনুল করিম দিয়ে কথা বলবো আমি আপনাদের সামনে কোরআনুল করিমের সুরাই আনকাবুতের দুইটি আয়াত এই আয়াতের আলোকে আমি কিছু কথা বলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব দুনিয়ার কবি থেকে দুনিয়ার কোন থেকে কথা বলবো না কথা বলবো একমাত্র আল্লাহর কোরআন যেই কিতাবের মধ্যে কোনো ভুলের সন্দেহের অবকাশ নাই ঠিক কিনা কোন মানুষের তৈরি করা গ্রন্থ দিয়ে কথা হবে না কথা হবে যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই অতীত ভুল ধরতে পারে নাই বর্তমানও পারবে না কেয়ামত পর্যন্ত পারবে না সেই গ্রন্থ দিয়ে কথা বললে মানুষ সুজা পথ পাবে সিরাতুল মুস্তাকিমের পথ পাবে এবং ডান পথে এই কুরআনের পক্ষে যারা থাকবে এই কুরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ জান্নাতে নেবে কেমনে আমরা কুরআন থেকে জিজ্ঞাসা করি আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা ফিল কিতাবি মিন শাইই এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আমি এমন কোনো বিষয় নাই যা আমি এই কিতাবের মধ্যে কোরআনের মধ্যে দিই নাই আপনি বিজ্ঞানের তত্ত্ব খুঁজেন এই কোরআনের মধ্যে পেয়ে যাবেন বর্তমান সময়ের বিজ্ঞানরা যেগুলা আবিষ্কার করতেছে এই বিজ্ঞানের তত্ত্ব আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী দু বাদশাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের উপর আল্লাহ সত্য বাণী কিতাব দিয়ে এই কোরআন দিয়ে সব কিছুর তত্ত্ব আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন সোহান আল্লাহ আল্লাহ বলেন আলমিন বলেন করণীয় জালিক মডা একদম ইল্লা ফি কিতাপ বি মোবিন জুলবালুল আল্লাহ এই কোরান করিমের মাহফিলে এসেছেন আমাকে আপনাকে কেউ ডেকে এনেছেন না আমরা কোরানের কানে রাসুলের ভালোবাসায় আল্লাহর ভালোবাসায় এই কোরানের মাহফিলে এসেছি কিছু পাবো না একটা জিনিস পাবো যদি ইমান ঠিক থাকে একটা কথা আমল নিয়ে যদি যেতে পারি ওই আমলটাই কালকে আমাদের ময়দানে আমাদের জন্য নাজাতের মাধ্যম হবে সুবাহ এই যে আমি একটা আলোচনা করলাম আপনারা আল্লাহ আকবর বললেন কোরআন তেল করলাম আল্লাহ আল্লাহব বললেন এই আল্লাহ আল্লাহবর ধবনী এই তাকবীর আপনার জন্য নাজাতের মাধ্যম হবে সুবাহ এই পৃথিবীর জমিনে অমুক নেতা তমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বল বলে জীবনটাই শেষ করে দিলাম কিন্তু একটা নেকি হবে না একটি সওয়াব হবে না কিন্তু যেই মহান রব্বুল আয়লামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর নাম যতবার নেবেন ততবার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতেও সম্মানিত করবে আখরাতেও সম্মানিত করবে সোহান আজকে মুসলমানদের তাকবীর আল্লাহু আকবার তাকবীর দমনে না থাকার কারণে আজকে নাস্তিক ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষীরা আজকে কোরানের বিরোধিতা করতে পারে ঠিক কি না এই 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ এটা মুসলিম কান্ট্রি এই মুসলিম কান্ট্রির মধ্যে আপনারা বিগত 16 বছর বিগত 18 বছর আপনারা দেখেছেন এখানে সংখ্যালঘু যারা হিন্দু রয়েছে বৌদ্ধ রয়েছে খ্রিস্টান রয়েছে কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জ্ঞান দিয়ে বিবাদ দিয়ে বলেন ধর্ম এক একজন এক একটা দল করতে পারে যার যার ব্যক্তিগত বিষয় ওগুলা রেখে আপনি কোরআনের পক্ষে থেকে হাদিসের পক্ষ থেকে আল্লাহর বান্দা হিসেবে বলেন কোন ধর্মের মানুষ এই মুসলমান কান্ট্রি বাংলাদেশে নির্যাতিত হয়েছে হয় নাই কিন্তু মুসলমান আলেম তারা নির্যাতিত হয়েছেন ঠিকই না এরপরও পার্শ্ববর্তী ভারতবর্ষ হিন্দুস্তান এই ভারতবর্ষের মধ্যে কত মুসলমানদেরকে শাহাদ বরণ করেছে কত আলেমরা দুনিয়ার জমিন থেকে শাহাদ বরণ করে দিয়েছে কিন্তু বাংলাদেশে সম্প্রীতি স্বজন প্রীতি হিন্দু মুসলমান সবাই মিলেমিশে জীবন যাপন করে ব্যবসা বাণিজ্য করে লেনদেন করে আর সেই হিন্দু মুসলমানের ভিতরে মহাব্বত ব্যক্তিত্ব নষ্ট করার জন্য বাংলাদেশের বিরান্নবৈভাগ মুসলমানের ভিতরে হানাহানি দন্ত মারামারি লাগিয়ে দেওয়ার জন্য স্কন নামের ভারতের দালাল একটা সংগঠন এসে বাংলাদেশে অরাজকতা নাশকতা সৃষ্টি করতে চাইছিল ঠিক কিনা বাংলার সুশীর সমাজ বাংলার তৌহিদি মুসলিম জনতা থাকতে কোন উগ্রপন্থী ইস্কন এই বাংলাদেশে কোন কোন অরাজকতা কোনো বিবাদ সৃষ্টি করতে পারবে না কি না মানি না মানব না মানতে পারি না মানি না না মানতে পারি না আল্লাহ রসুলেরবো মনোনা না মানো না রক্ষা পাবি না অবমাননা কারীরা রক্ষা পাবিনা না মানি না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা বিশ্ব নবীর উম্মতেরা লো হাতে শমশির কতম করো আবু জাহেলের নাতিফিতি সাগির ঠিকে না বিশ্ব নবীর উম্মতেরা লো হাতে কতম করো আবু জাহেলের নাতি ফুতি সাগিরি নাস্তিকদের রাস্তা নাতে আগুন জ্বালাউ না ইসকন্দের রাস্তা নাতে আগুন জ্বালাউ না মানিনা মানবো মানতে পারি না আল্লাহ রাসূলের রব মানুনা বাংলার বীর মুসলমান জেগে উঠেছে লেস গুটিয়ে পালাতে হবে ঠিক না বাংলার বীর মুসলমান জেগে উঠেছে লেস গুটিয়ে পালাতে হবে নইলে আজি তুদের হবে কবর রসনা মানি না মানব পারি না আল্লাহ রসুলের রব মানো না এই মুসলিম কান্ট্রির মধ্যে আল্লাহ এবং রাসূলের মুসলমানদের মুসলমানদের ভিতর বিবাদ সৃষ্টি করে দেওয়া এরকম অপরাধ বাংলার মুসলমান মেনে নেবে না ঠিক কি না আমরা হিন্দু বৌদ্ধ মুসলমান আমরা মিলেমিশে বসবাস করতে চাই আল্লাহ আমাদের বাংলার বিরানব্বই ভাগ মুসলিম কান্ট্রিকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুক আমি আসুক আসুন সবাই একদিন অন্ধকার কবর চলে যাব নাকি এই দুনিয়াতে আমরা থাকতে পারবো কেউ গ্যারান্টি দিতে পারবে এই দুনিয়াতে থাকতে পারবো কেউ থাকতে পারবো না সবাই চলে যাব আমার বাবা আমার বাবার বাবা আমার দাদা আমার দাদার দাদা সবাই এই দুনিয়াতে ছিল কিন্তু আজকে দেখেন তাদের দিকে তারা সাড়ে তিন মাটির ভিতরে পড়ে রয়েছে যদি ইমান নিয়ে যদি ন্যাক আমল নিয়ে যদি কবর যেয়ে থাকে তারা আল্লাহ তাহালার পক্ষে হতে তারা জান্নাতি হয়ে তারা কেয়ামত পর্যন্ত জান্নাতি গুম থাকবে পার্ল যদি ইমান হারা হয়ে মারা যায় বেঈমান হয়ে যদি মারা যায় তাহলে আমার আপনার জন্য মৃত্যুবরণ করার পর থেকে কেয়ামত পর্যন্ত কবরের মধ্যে আমার আপনার কবরে আসাব চলতে থাকবে আমার কবরের মধ্যে লাঞ্ছিত হতে থাকবো যদি ইমান হারা মর যায় তাহলে আমাদের ইমানদার হওয়া লাগবে না ইমান এটা এত মজবুত একটা জিনিস যার থাকবে তার নামাজ রোজা সব কবুল হবে নাই কোনো কিছুই কবুল হবে না তাহলে আল্লাহ রবীন্দিন কোরআনুলিমের সুর এই আঙ্কাগুতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে আলামিন قرآن الكريم السورة عن كابوتر مد جنيد لامين أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون جرول الله أكبر الله رب العالمين قرآن الكريم المد جنيد لن ألف لام ميم إتا حرف المقطع كافها يا عين صار طه طا طاسين ميم اي شاب شاب دغلا حرف المقطعات اي حرف ربك دنيا الزمنك يا وجاننا اي اي শব্দগুলা কোরআনুল করিমের আয়াতের ব্যাখ্যাগুলা আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে ইমান হারাদেরকে চ্যালেঞ্জ করে দিলেন ও কাফের ও বেঈমান আমি আল্লাহ যেই কোরআন করিমের শব্দগুলা আমি গোপন রেখেছি তোমরা চাইলেই কোরআনের শব্দগুলার ব্যাখ্যা নিয়ে আসো কেউ পারবে না কেমত পর্যন্ত পারবে না আল্লাহ রব্বুল এর এরপরে সুন্দর করে জানিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন মানুষের কি মনে মনে করেছেন ইমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে ইমান এনেছি দাবি করলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে তারা এটাই মনে করেছে আল্লাহ বলেন না না ইমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না তাদেরকে পরীক্ষা করা হবে পরীক্ষার মধ্যে যদি পাশ হতে পারে তাদের জন্য রয়েছে জান্নাত নসের জাহান নাম ছাড়া তাদের জন্য আর কোন পথ থাকবে না একটি আমরা একটু চিন্তা করি গবেষণা করি টিসিস করি দুনিয়ার পরীক্ষার জন্য মানুষ আত্মহত্যা করে দুনিয়ার পরীক্ষা দেওয়ার জন্য মানুষ কত পাগল পাড়া হয়ে যায় পরীক্ষা ইন্টার পরীক্ষা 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 অনার্স মাস্টার্স এই ডিগ্রিগুলা অর্জন করার জন্য মানুষ পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে প্রাইভেট পরে যেন ভালো রেজাল্ট করতে পারে ভালো করে খেয়াল করবেন সম্মানিত দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি আমরা যদি পাশও যদি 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 না হয় একটা বছর আমি আপনি করি ফিল তাহলে এর পরের বছর পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি নাই দুনিয়ার পরীক্ষার মধ্যে ফাল যদি ফিল করি এর পরের বছর আমরা পাশ হওয়ার সম্ভাবনা আছে আল্লাহ বলেন বান্দারে ও আমি হায়াত দিয়ে তোমাকে দুনিয়ার জমিন আমি পাঠিয়েছিলাম তুমি কি একটি বারের জন্য চিন্তা করো না বান্দা তোমার সত্তর বছরের হায়াত নিয়ে তুমি আমার কাছে চলে আসবা তুমি কি আখিরাতের পরীক্ষা পরকালের পরীক্ষাতে তুমি ফিল করবা নাকি পাস করবা একটি সেকেন্ডের জন্য তুমি চিন্তা করো নাই আজকে তোমার জন্য জাহান্নাম নাম সারার কোনো পথ থাকবে না দুনিয়ার পরীক্ষার মধ্যে ফিল করলে ফাঁস হওয়ার সফলতা আছে ফাঁস হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আখিরাতের পরীক্ষার মধ্যে কবরের পরীক্ষার মধ্যে হাসরের ময়দানের পরীক্ষার মধ্যে যদি ফিল করি আর জীবনে আর কোনোদিন পাশ করতে পারব না যদি ইমান হারা হয়ে যদি মারা যায় তাহলে আল্লাহর ওই যে জাহান নামের হয়ে অনন্তকাল আজীবন জাহান্নামের নামের মধ্যে পড়ে থাকতে হবে আফসোস করব জাহান্নাম নাম থেকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বলবে বান্দারে আফসুস করার কোনার টাইম নাই অনন্তকাল জাহান নামে থাকবা আর যারা ইমান নিয়ে কবর যাবে যারা ইমান দারণ করবে ইমানকে মজবুত করবে ইমানকে মজবুত করে جرى كبر جبه الله قل بماندر بندري أمت ايه مادر جنة ايه مونكت جنة ركديس قرن الموت ايه جني الله رب العالمين بلال إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها কোন মানুষ দেবে কোন নেতা দেবে আপনাকে আমাকে জান্নাতের সুসংবাদ কিন্তু যে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার জমিনে আল্লাহ থেকে সাইলাম না ও আল্লাহ আমাকে মানুষ রূপে দুনিয়াতে পাঠাও একটি বারের জন্য বললাম না আল্লাহকে না বলার পরেও আল্লাহ আমাকে হাত পা চোখ দিয়ে আমাকে সুস্থ মানুষ হিসেবে মায়ের গর্ব থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন দুনিয়ার জমিন আমাকে আপনাকে প্রেরণ করলেন একটি জন্য আল্লাহর কাছে আল্লাহকে বললাম না এর এরপরও আল্লাহ রবিনের দুনিয়ার জমিনে সে আল্লাহর না শকরি করলাম এরপরও আল্লাহ আমাদেরকে সতর্ক বাণী করে দিয়েছেন বান্দারে ইমান হারা হলে জাহান নামে যেতে হবে ইমান নিয়ে যদি যেতে পারো আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম যারা ইমান এনেছে ইমান আনার পর যারা নেক আমল করবে সৎ কাজ করবে আমল সালেহ করবে আমি আল্লাহ রব্বুল আলমিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের দরজা তাদের জন্য করে দেব সুবাহান আল্লাহ সম্মানিত বাইরা। আল্লাহ আল্লাহর নিয়ামিয়া করে শেষ করবেন বলেন তো গর্বের মধ্যে আমি আপনি ছিলাম জমাট নাফাক রক্ত মানুষ মনে করে আমরা মাটির তৈরি না না আদম হাওয়া মাটির তৈরি এরপরে কেমন পর্যন্ত যারা আসবে

তোমাদের এমন একটি সময় ছিল তুমি উল্লেখযোগ্য কোন মানুষ ছিল না তুমি উল্লেখযোগ্য কোন যুবক ছিল না পুরুষ ছিল না তোমার অস্তিত্ব ছিল না আমি এক জমাট রক্ত তোমার বাবার হতে তোমার পৃষ্ঠ মায়ের গর্ভের মধ্যে আমি এক ফোঁটা জমাট রক্ত থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের গর্ভের মধ্যে আমি তোমাকে আমি আস্তে আস্তে বড় বললাম যখন মাসের ফর মাস গড়িয়ে আসলাম আমার আপনার অস্তিত্ব আমাদেরকে আল্লাহ দান করলেন মায়ের গর্ভের মধ্যে ছোট্ট জায়গার মধ্যে ও বন্ধা একটিবার একটু গবেষণা করেন করেন চিন্তা করেন আকল দিয়ে আল্লাহ রক্ফুল আয়লামিনকে কোনো একটিবার আল্লাহকে বলি নাই তারপরও আল্লাহ আমাকে আপনাকে জমাট রক্তের মাধ্যমে মায়ের গর্ভের মধ্যে আমাকে লালিত পালিত করিয়েছিলেন আল্লাহ চাইলে আমার মায়ের গর্বের মধ্যে আমার কোনো অস্তিত্ব ছিল না আমার কোনো শক্তি ছিল না আপনাকে মায়ের মধ্যে আল্লাহ লালিত পালিত করিয়েছেন আল্লাহ সাইডে মায়ের গর্বের গর্বের মধ্যে হতে আমাকে কুকুর হিসাবে মায়ের গর্ব থেকে বের করতে পারত আমাকে আপনাকে বানর হিসাবে গরু হিসাবে পশু হিসাবে মায়ের গর্ব থেকে বের করে গোটা বিশ্বের মানুষদেরকে জানিয়ে দিতে পারত অমুক মায়ের গর্ব থেকে বানর হয়েছে অমুক মায়ের গর্ব থেকে গরু হয়েছে কুকুর হয়েছে আল্লাহ বলেন না না আমি আমার বান্দা বান্দেনীর আমি বাবার পিষ্ট হতে মায়ের গর্ব থেকে জমাট রক্তের মাধ্যমে একজন মানুষ একজন নারী একজন পুরুষকে আমি মায়ের পেটের মধ্যে আমি আস্তে আস্তে বড় করলাম বড় হওয়ার পর ও বান্দা মা কেমন জিনিস মায়ের ছোট্ট জায়গার মধ্যে যখন বড় হতে লাগলাম যখন মার ফেন যন্ত্রণায় যখন মা সটপট করে গর্ভ অবস্থায় মা যখন পেট উঠে যখন সটফট করে আমি মায়ের পেটের মধ্যে যখন নাড়াচাড়া করি আমার মা ব্যথায় যন্ত্রণায় সটফট করে তারপরেও মা বলে আমি আমার সন্তানকে দুনিয়ার আলো দেখাতে চাই সহানম সম্মানিত তিনি ভাইরা আমরা যখন নয় মাস সাড়ে নয় মাস দশ মাস যখন অতিবাহিত হয় মার পেন হয় মার যন্ত্রণা হয় আল্লাহ বলেন বান্দারে ডাক্তাররা বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন একজন সুস্থ মানুষ একজন সুস্থ নারী এবং পুরুষ সর্ব সর্ব উচ্চ ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ ইউনিট পেন ব্যথা সহ্য করতে পারবে এর থেকে বেশি বেতা যদি হয় ওই মানুষ এবং মারা যাবে। ও আল্লাহর বান্দাগণ আল্লাহ আমার মায়ের গর্বের মধ্যে যখন আমি দুনিয়ার আলো দেখব ওই মুহূর্তের মধ্যে আল্লাহ ফেরেস্তাদেরকে পাঠাবো ফেরিস্তার যাও আমার বান্দার ফেটের মধ্যে কোন অবস্থা দেখো কোন অবস্থা আমার বান্দার কোন অবস্থা দেখো ফেরেস্তা যে বলবে ও ছোট্ট নাবালক বাচ্চা তুমি মায়ের ফেট থেকে বের হয়ে যাও ওই বাচ্চাটা বলে ও আমার কোরআন প্রেমিক নবী প্রেমিক দিনী ভাইরা শুনো শুনো আমি আপনি মায়ের গর্বের মধ্যে ফেরেস্তাদেরকে উত্তর দিলাম ও আল্লাহর ফেরেশতা আমার মায়ের ছোট্ট গর্বের মধ্যে আমি অনেক ভালো ছিলাম আমার মায়ের ছোট্ট গর্বের এই ফেটের মধ্যে আমি অনেক ভালো আছি দুনিয়ার জগতের মধ্যে যেতে চাই না ফেরেস্তা বলল কি রে তুমি কি বলো তোমার জন্য দুনিয়ার বিশাল জগৎ আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছে ওই আমি আপনি মায়ের ফেটের মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে বললাম এই মায়ের ছোট্ট জায়গায় আমার জন্য যথেষ্ট দুনিয়ার বিশাল জগৎ আমরা দেখতে চাই না সুবাহান এরপরে আল্লাহ বলবেন ও তারা মায়ের পেন তুলে দাও মায়ের পেন হবে বেতাই ছটফট করবে ওই মুহূর্তের মধ্যে আমি আপনি ডেলিভারি হব ওই মুহূর্তের মধ্যে ডাক্তাররা গবেষণা করে বললেন একজন সুস্থ মানুষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ইউনিট পেন ব্যথা সহ্য করতে পারবে আমি আমার ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা সংক্ষিপ্তভাবে ভাবে শেষ করে দেব যেহেতু আমার হজরত মৌলানা আমার প্রাণ প্রিয় আমার মোহাম্বতের মুফাসির আবদুল্লাহ লুমানি সাহেব গত বছর আমার এই মাহফিলে সাক্ষাৎ হয়েছিল অনেক মোহাম্বত কিছু মনে করবেন না কত নাম বেছে খায় মাহফিল মাঠ গরম করে ঠিক কিনা আজকের মাহফিল সফল এই মিডিয়ার মাধ্যমে এই মাহফিলের দেখতে পাচ্ছে আমি আমি বলতে চাই একজন গুণাগার নগন্য ছোট মানুষ আজকের মাহফিল সফল কেন আজকে এই মাহফিলে দুইজন তরুণ দুইজন আলোচক বিশ্বনন্দিত মুফাসির কোরআন দুইজন মুফাসির এই মাহফিলে এসেছেন জনাব মাহমুদুর রহমান সিলেট আর আমার মৌলানা আব্দুল্লাহ নুমানি সাহেব দুইজন এখলাস তাদের মধ্যে তারা দুনিয়ার লোক লালসা নিয়ে মাহফিল করে না তারা আল্লামা সাইদির এই মাহফিলকে দর জন্য মাহফিল করে ঠিক কিনা আজকের মাহফিল সফল কাল কেমতের ময়দানে আব্দুল্লাহ আল নুমানি বাই আমার মাহমুদ রহমান দিলওয়ার সিলেট আমরা সকলকে কাল কেমতের ময়দানে হাসরের ময়দানে আল্লাহর জন্য আমাদের সবাইকে একত্রিত করে দেওয়ার তৌফিক দান করে সবাই বলুন আমি আমি কোরআনুল করিমের সুরা আনকাবুতের আয়াত তেলওয়াত করে আলোচনা শুরু করলাম তাহলে ইমানের পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না ইমানের পরীক্ষা দিতে হবে তাহলে জান্নাতে যেতে পারবো আসিয়া ফেরাউনের স্ত্রী আসিয়া কে কি করলেন শরীর থেকে জীবন থেকে নারী থেকে মাংস তুলে ফেলতেছে ফেরাউনের স্ত্রী আসিয়ার দন সম্পদ কেড়ে নিয়েছে একমাত্র কিসের দুনিয়ার স্বার্থের জন্য নাকি আল্লাহর জন্য ফেরাউনের স্ত্রী আসিয়া বলল ও আল্লাহ দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়ার এই রানী প্রসাদ কোনো কিছুই চাই না আল্লাহ গো দুনিয়ার কোনো কিছু চাই না আমি আমি আসিয়া তুমি আল্লাহর পাশে একটা জান্নাত চাই সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আসিয়া রে তোমার দু আমি আল্লাহ কবুল করে আমার পাশে তুমি আসিয়ার জন্য জান্নাত তৈরি করে রাখলাম সুবাহান আল্লাহ আমার সম্মানিত মা বন্ধন আসিয়ার মতো এইরকম ইমানদার ইমানদার হত হবে আমার যুবক বাইরা খাবাবাইবের মতো ইমানদার হতে হবে যদি এমন ইমানদার যদি হতে পারি কালকে আমতের ময়দানে ইমানদারের পরিচয় নিয়ে জান্নাতে যেতে পারবো সুবাহান আমাদের ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য আল্লাহর নবী বলেছেন আলিল্লাহ ও আ ব অলিল্লা ও আলিল্লাহ ও মানে আলিল্লাহ দিশ তেগ মাইলেল ইমান আমি আপনাদেরকে ভালোবাসবো একমাত্র কার জন্য আল্লাহর জন্য আপনারা আমাকে ভালোবাসবেন আল্লাহর জন্য দুনিয়ার সাধ্যুর জন্য কোনো ভালোবাসা নাই আল্লাহর জন্য যদি ভালোবাসা হয় তদিস্তেক মাইলেল ইমান আমি আপনি শাস্ত্র পরিপূর্ণ ইমানদার হয়ে আমরা জান্নাতে যেতে পারবো সুভাকানন্দ আল্লাহ রফুল আলহী আজকে আমি যা কথা বলেছি আমার সুরুবে যা বলেছে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক আমিন এবং আজকের মাহফিল আমাদের প্রধান মুফাসির এসে উপস্থিত হয়েছেন হুজুরের জন্য দোয়া করি আল্লাহ রব আলমিন হুজুরের হায়াতের মধ্যে দান করুক আমিন আজকের এই মাহফিলের প্রবাসী বাইরা এলাকার বৃদ্ধ বাবারা যুবক বাইরা কত যুবক বাইরা কত মেহনত করতেছে এই মাহফিলকে কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম বানিয়ে দিক আমি